এখন সারা, প্রিয়তা, মাইশা বসে আছে ছাদে। এখান থেকে বাড়ির গেট একদম পরিষ্কার দেখা যাচ্ছে। ওরা গল্প করছে বসে। ঠিক তখনই সাদনান গেট দিয়ে বাড়ির ভেতরে বাইক নিয়ে প্রবেশ করে। প্রিয়তা সেদিকেই এক ধ্যানে তাকিয়ে আছে। সাদনান একবার তাকিয়েছে ছাদে, আর প্রিয়তা তৎক্ষণাৎ চোখ সরিয়ে নিল। সেই সকালের পর আর কথা হয়নি। কয়েকবার লিভিং রুমে চোখাচোখি হয়েছে মাত্র। আর এখন সন্ধ্যা 5:30 বাজে। প্রিয়তার ভাবনার মাঝে সারা মাইশা তাগাদা দিয়ে নিচে চলে আসে, কারণ সন্ধ্যা হলে ছাদে থাকা নিষেধ। আর এই হুকুম জারি করেছে আম্বিয়া মির্জা। তিনি আগের দিনের মানুষ, বেশ নিয়ম কানুন আর কিছু ভূত প্রেত বিশ্বাস করে। নিচে আসার পর জানা গেল আয়ান আসতে পারবে না, ওর হোটেলে কাজ পড়ে গেছে, আর তাই রাহাতকে দিয়ে আসতে বলেছে। কিন্তু রাহাত যেতে পারবে না বলেছে, তার শরীর ভালো লাগছে না, বাহানা দিয়েছে মাত্র। আসলে কি ভালো লাগছে না? তাই আম্বিয়া মির্জা সাদনানকে সেই দায়িত্ব দিয়েছে। যদিও তিনি বেশ ভয়ে আছে, কখন আবার তার স্বামী কি বলে বসে, সে তো আর তার মতামত জানায়নি এখনো। তার ভাবনার মাঝে প্রিয়তা ওনার কাছে হতে বলেই সবার কাছ থেকে বিদায় নিয়ে সাদনানের পেছন পেছন বাড়ি থেকে বেরিয়ে এলো। সাদনান বাইকে এসে বসে প্রিয়তাকে ইশারায় বসতে বলে। প্রিয়তা সাদনানের দিকে তাকিয়ে সাবধানে উঠে বসে। বেশ দূরত্ব রেখে বসে নিজের ছোট্ট নরম তুলতুলে হাতটা সাদনানের কাঁধে রাখে। সাদনান তৎক্ষণাৎ চোখ বন্ধ করে নিল। তাকেই ছোট্ট হাতের মালিক অনেক জ্বালায়, বুকের বাপাসটায় কেমন কেমন করে। আচ্ছা, তার ছোট জানটারও কি এমন লাগে? এই যে এখন হাত রেখে আছে, তাই তার মন কেমন করছে। এই মেয়েরও কি এমন লাগছে? কিন্তু সাদনান একটা বিষয় লক্ষ্য করে, প্রিয়তা ওর বাইকে উঠলে বেশ দূরত্ব আর শুধু কাঁধে হাত রেখে বসে, আর আজ যেন আরো গুটিয়ে আছে। তবে মনের কথা মনে রেখে বাইক স্টার্ট দিতে দিতে রাশভারী কণ্ঠে বলে উঠে,
শক্ত করে ধরে বসো।
ধরেছি তো।
সাদনান আর কিছু বলে না, সন্ধ্যার পরিবেশটা উপভোগ করতে থাকে। যদিও এই রাস্তাটা চিরচেনা, তবে আজ যেন অচেনাই মনে হচ্ছে। চারদিকে তাকিয়ে সব নতুন মনে হচ্ছে। হয়তো ভালোবাসার মানুষটা পাশে আছে তাই। সাদনান নিজেও ধীর গতিতে বাইক চালাচ্ছে, আর একটু পর পর আয়নার মাঝে নিজের প্রেয়সীর দিকে তাকাচ্ছে। হালকা অন্ধকারের মাঝে বেশ লাগছে। প্রিয়তা জর্জেটের ওড়নাটা ভালো করে মাথায় পেঁচিয়ে রেখেছে। ছোট মুখটা আরো ছোট্ট মোহনীয় লাগছে।
সাদনানের মনে হচ্ছে সেইভাবেই তার প্রেয়সীকে দেখে যাক, আর রাস্তাটাও শেষ না হোক। সাদনানের বেশ করে একটা গান মনে ঘুরপাক খাচ্ছে, এই পথ যদি না শেষ হয় তবে কেমন হতো। কিন্তু সেটা তো আর হওয়ার নয়। সত্যি ভালোবাসার মানুষ পাশে থাকলে, সত্যি ভালোবাসার মানুষ পাশে থাকলে সব কিছুই ভালো লাগে। প্রায় 5 মিনিটের মাথায় সাদনানের বাইকটা এসে সদাগর বাড়ির সামনে দাঁড়ালো। প্রিয়তা তৎক্ষণাৎ বাইক থেকে নেমে দাঁড়ায়। সাদনানকে সেদিকে তাকিয়ে বলে ওঠে,
তৈরি থেকো, খুব শিগগিরই নিতে আসবো।
কথাটা বলে আর এক সেকেন্ডও অপেক্ষা করে না সাদনান, বাইক নিয়ে চলে যায়। ছোট প্রিয়তার মাথায় ঢুকে নিয়ে সাদনান ভাই কিসের কথা বলে গেল।
আপনি এখন কি চাইছেন?
আমার প্রস্তাবে অ্যাকসেপ্ট করে নাও।
আচ্ছা, তবে তাই হোক, কিন্তু আপনি এটা ভাববেন না আমি আপনার কথায় রাজি হয়েছি। আমি আপনার প্রতিটা গরিব মানুষের পাশে দাঁড়ানোর জন্য এটা মেনে নিয়েছি।
বোকা নই আমি। আমি জানতাম তুমি জায়গায় শক্ত করে নিতে এতদিন এমনটা করেছো। কিন্তু তুমি চিন্তা করো না, আমি তোমার যথাযথ মর্যাদায় তোমাকে শক্ত করে খুঁটি বানিয়ে দেব।
বুঝতে পেরেছেন তবে?
সেটা আর বলতে, 3 মাস পর ইলেকশন, প্রস্তুতি নিতে শুরু করো। অবশ্য তোমার আর কিসের প্রস্তুতি, সব তো তোমার কথাই, আর বাকিটা আমি সামলে নেব।
সাদনান বাঁকা হাসে। কে বলেছে সে রাজনীতি করে না? জেলার পুরো ছাত্র সংগঠন তার হাতের মুঠোয়। আর সাদনান কেমন মানুষ সেটা এখনো কেউ টেরই পায়নি। পেয়েছে। ওয়াসিফ দেওয়ান পেয়েছে, তাই তো এতটা অভিজ্ঞতার সাথে সে নিশ্চয়তা দিয়েছে মির্জা সাদনান শাহরিয়ার জয় নিশ্চিত। এবার শুধু সময়ের অপেক্ষা। সাদনান ওয়াসিফ দেওয়ানের থেকে বিদায় নিয়ে বেরিয়ে আসে তার অফিস থেকে। অতঃপর বাইকে বসতেই ফোনটা বেজে ওঠে প্যান্টের পকেটে। রাহান কল করেছে। সাদনান ভ্রুকুচকে ফোনটা রিসিভ করতেই ওপাশ হতে রাহান উত্তেজিত হয়ে প্রশ্ন করে।
দোস্ত, কাজ হলো?
একদম। সাদনান যা বলে তাই করে, আর সেটা পাকাপোক্তভাবে।
জানি না আমি। আচ্ছা এখন চলে আয়, দলের সব ছেলেরা অপেক্ষা করছে। কয়দিন পরেই তো একটা সমাবেশ আছে, সেটা নিয়ে আলোচনা করবি বলেছিলি।
মনে আছে? আসছি আমি।
ফোন কেটে সাদনান বাইক স্টার্ট দিয়ে নিজের গন্তব্যে পার্টি অফিসের দিকে ছুটে। এটা সে নিজে না মানলেও জনগণ খুব করেই মানে। আজ মির্জা বাড়ি থেকে গায়ে হলুদ আর বিয়ের জন্য সব জিনিস সদাগর বাড়ি আসবে। আর সব ওই দিন তাদের নিজেদের পছন্দ করেই আসা। সদাগর বাড়িতে আজ মির্জা বাড়ির সব মহিলারা যাবে, কোনো পুরুষ যাবে না। আজ সব দিয়ে আসবে। কাল গায়ে হলুদ মির্জা বাড়িতে হবে, আর ছেলে মেয়ে দুজনের একসঙ্গে। সাদনান ও ওর মা আর দাদির সাথে কথা বলে বিয়ের এক সেট সব বাড়িতেই রেখে যেতে বলেছে। সাদনান ওর মা আর দাদির সাথে কথা বলে বিয়ের এক সেট সব বাড়িতেই রেখে যেতে বলেছে। সে চায় না বিষয়টা জানাজানি হোক। আর শফিক আর আয়ানও এ ব্যাপারে একমত পোষণ করেছে।
অগত্যা সালেহা বেগম ছেলের কথা মোতাবেক কাজ করে। মির্জা বাড়ি একদম সুনসান নীরবতা। লিভিং রুমে জাফর মির্জা সহ সাদনান, মুজিবুর মির্জা, রাহাত, আজম মির্জা সবাই বসে আছে। কারো মুখে কোনো কথা নেই। তবে নীরবতা ভেঙে জাফর মির্জা বলে ওঠে,
রাজনীতি আমাদের রক্তে মিশে আছে, সেখানে তোমার প্রথম আচরণে বেশ অবাক হয়েছি, তবে ভাবতে পারিনি এতটা এগিয়ে আছো।
জাফর মির্জার কথায় সাদনান কিছু বলে না, শুধুই মুচকি হাসে। আজম মির্জা গম্ভীর কণ্ঠে বলে ওঠে,
আমাদের ব্যবসার কী হবে সবটা সাদমান দেখে।
তুমি চিন্তা করো না বাবা, আমি সব দিক সামলে নেব।
সাদনান আজম মির্জাকে আশ্বস্ত করে বলে ওঠে,
ভাই, আমিও কিন্তু সাথে আছি।
মফিজুর মির্জা বলে, তিনি খুব সাদাসিধে মানুষ, প্যাচ জিনিসটা বড্ড কম আর ভীষণ ভালো মানুষ।
একদম ছোট বাবাই, আর ভাইয়া তো আছে তো।
সাদনান একমত পোষণ করে। এভাবেই তারা অনেকটা সময় বসে আড্ডা দেয়।
গাড়ি কিন্তু পাঠিয়ে দেওয়া হবে, সকাল সকাল চলে আসবেন আপা।
অবশ্যই আপা।
সাদনানের মায়ের কথার বিনিময়ে মিতা সদাগর মুচকি হেসে জবাব দেয়। এর মধ্যে প্রিয়তা ট্রে হাতে নাস্তা নিয়ে আসে, পেছন পেছন শিউলিও আসে।
তোকে কাজ করতে হবে না, তুই যা সারার সাথে।
সালেহা বেগম বলে ওঠে। প্রিয়তা মুচকি হাসে। অতঃপর উপরে আয়নার রুমে চলে আসে। সারা আয়না বসে আছে, মাইশা নেই। ওর একটা ফোন এসেছে, বলেছে ফ্রেন্ড ফোন দিয়েছে। এটা বলে সে ছাদে চলে এসেছে।
কতক্ষণ ধরে ওয়েট করছি, আর তুমি সেখানে বসে বসে আলাপ মারছিলে।
মাইশা ছাদে যা পা রাখার সঙ্গে সঙ্গেই শক্ত দুটো হাত ওকে আগলে নিয়ে কথাগুলো বলে ওঠে। মাইশা কেঁপে উঠল আয়ানের এমন অনাকাঙ্ক্ষিত স্পর্শে। কেমন অস্বস্তি হচ্ছে, যদি কেউ দেখে ফেলে সেই ভয়ে। সেসব ভেবেই মিনমিন করে বলে ওঠে,
ছাড়ুন, কেউ আসলে কেলেঙ্কারির শেষ থাকবে না।
কেউ আসবে না।
কথাটা বলতে বলতে আয়ান মাইশার কাঁধ হতে ওড়নাটা একটু সরিয়ে সেখানে ঠোঁট ছুঁয়ে দিল। মাইশা চোখ বন্ধ করে নিয়ে আগের ন্যায় আবারও বলে ওঠে,
বাড়িতে নিয়ে এলেই তো হয়।
আসবো, খুব শিগগিরই নিয়ে আসবো সুইটহার্ট।
আমার কেমন ভয় করে।
কোনো কারণ নেই, কারণ আমরা পাপ করছি না।
তবুও।
হুশ, আসি না, আমি সব সামলে নিব। এখন একটু ভালোবাসা দাও।
কথা শেষ। আয়ান মাইশার ওষ্ঠজোড়া দিয়ে নিজের ওষ্ঠ সাহায্যে চেপে ধরে। বেশ অনেকটা সময় পর আয়ান মাইশাকে ছেড়ে দিয়ে মাইশার দুগালে হাত রাখে। মাইশা তখনও চোখ বন্ধ করে জোরে জোরে শ্বাস ফেলতে ব্যস্ত। অতঃপর চোখ খুলে আয়ানকে এক ধাক্কায় সরিয়ে দিয়ে দৌড়ে নিচে চলে আসে। আয়ান নিজের চুল খামচে ধরে নিজে নিজে হেসে ফেলে। এদিকে মাইশা রুমে আসতে সবগুলো মাইশার দিকে কেমন করে তাকালো, শুধু সারার আগে ফুসছে। আয়না আর প্রিয়তা মুখ টিপে হাসছে। প্রিয়তা হাসতে হাসতেই বলে ফেলে,
ভাবি হওয়ার এত শখ বলতে পারতে?
তুমি আমাকেও একবার বলার প্রয়োজন মনে করোনি?
প্রিয়তার কথা শেষ, সারা বলে ওঠে। শুধু আয়ানা চুপ, ও বরাবরই চুপচাপ থাকে। মাইশা ওদের ভাবসাব আর কথা শুনে বুঝতে পারলো সবাই সব দেখে ফেলেছে, আর একবার যখন দেখে ফেলেছে তখন ওদের সবটা বলে দেওয়াই উচিত বলেই মনে করলো মাইশা। তাই মুচকি হেসে গড়গড় করে সব বলে দিল। মাইশার কথা শুনে সবাই স্তব্ধ। বিয়ে হয়ে গেছে আর ওরা কেউ সেটা বুঝতেও পারলো না। বিশেষ করে সারার নিজেকে বড্ড বোকা মনে হলো, কারণ ও মাইশার সাথে এত ক্লোজ হয়ে এত বড় একটা বিষয় এত মাস ধরেও টের পায়নি। তাই অবশ্য কার মনের ভেতর কে ঢুকে বসে থাকে আর কার মনে কি চলে সেটা যদি বোঝাই যেত তবে হয়তো সবচেয়ে বেশি সুবিধা হতো সবার, আবার বিরক্তকরও হতো।
আপনি জানেন মাইশা আপু আর আমার ভাইয়া বিয়ে করে নিয়েছে সাদনান ভাই?
তো
মানে আপনি অবাক হননি?
অবাক হওয়ার কি আছে, আমি তো জানি।
আল্লাহ, কি আপনি আমাকে বললেন না কেন?
তোমাকে বলতে যাব কেন?
ঠিক।
কথাটা বলেই প্রিয়তা ফোনটা কেটে দেয়। সাদনান ফোনটা সামনে এনে ধরে ভ্যাবাচ্যাকা খেয়ে গেল।
এই মেয়ে ফোন কেন কেটে দিল?
পরক্ষণেই সাদনান ব্যাপারটা বুঝতে পেরে হেসে ফেলে। ফোনটা সোফায় ছুঁড়ে ফেলে বিছানায় ধপ করে শুয়ে উন্মুক্ত বুকে হাত বুলাতে বুলাতে বিড়বিড় করে বলে ওঠে,
বড্ড খালি খালি লাগে। কবে এখানে তুমি মাথা রেখে আমাকে শক্ত করে জড়িয়ে ধরবে আমার ছোট জান?
মাশাল্লাহ মাশাল্লাহ।
রাহানের মুখে এমন বাক্য শুনে আয়ান ভ্রু কুঁচকে রাহানের দৃষ্টি অনুসরণ করতেই তার বুকের ভেতর ধক করে ওঠে। মাইশা সারা দুজন বাড়ি থেকে বেরিয়ে আসছে লাল পাড়ের। দুজনেরই একই রকম কাপড়, হলুদ শাড়ি, লাল পাড়ের, বাঙালি স্টাইলে পরা। কাঁচা ফুলের গহনাও পরেছে, তবে গহনাগুলো খুব নর্মাল, এদের যেন আরো বেশি সুন্দর লাগছে। আয়ান তার প্রেয়সীর দিকে এক দৃষ্টিতেই তাকিয়ে আছে, কিন্তু পরক্ষণেই রাহানের দিকে তাকিয়ে বলে ওঠে,
ভুলেও যেন নজর ওদিকে না যায়।
উফ, তুই চুপ কর। আমার নজর এতটাও বাজে না যে বিবাহিত মহিলার।
রাহান সবটা কথা সম্পূর্ণ করতে পারে না, তার আগে আয়ান ওর মুখ চেপে ধরে হাত দিয়ে চোখ কটমট করে তাকিয়ে বিরক্তিকর মুখে বলে ওঠে,
ওইসব মুখে আনবি না।
বাল ছাড় তো, কেউ নেই এখানে।
আয়ানের হাতটা মুখ থেকে টেনে সরিয়ে রাহান আয়ানের চেয়েও আরো দ্বিগুণ বিরক্ত মুখে বলে ওঠে,
ভাইয়া, ভাবিরা কখন আসবে?
কথার মাঝেই মাইশা সারা দুজনে এগিয়ে আসে আর সারা জিজ্ঞেস করে,
মা তো বলল গাড়িতে আছে, বেশিক্ষণ লাগবে না, মিনিট দুয়েকের মধ্যে পৌঁছে যাবে।
সারার প্রশ্নের জবাবে হালকা হেসে উত্তর দেয় আয়ান। তাদের কথার মাঝেই একটা গাড়ি গেট দিয়ে বাড়ির ভেতর প্রবেশ করে, আর সেটা থেকেই প্রথম মিতা সদাগর, তারপর আয়না, ওর পরেই প্রিয়তা নেমে আসে। প্রিয়তা আর তাদের সবাই ঘিরে ধরে। বাড়ির মহিলারা গিয়ে তাদের নিয়ে আসে। আয়নাকে একদম সাজিয়ে আনা হয়েছে, কিন্তু প্রিয়তা একদম নর্মাল পোশাক। নর্মাল তো হবেই, তার কিছুই তো সাদনান দেয়নি। তাই আয়নাকে সালেহা বেগম স্টেজে বসিয়ে দিয়ে প্রিয়তাকে সঙ্গে নিয়ে তিনি বাড়ির ভেতরে চলে আসে। অতঃপর সোজা নিজের রুমে এনে একটা হলুদ শাড়ি সুন্দর করিয়ে পরিয়ে একদম তরতাজা বিভিন্ন রকমের ফুলের গহনা দিয়ে সাজিয়ে দেয়। কোনো রকম কৃত্রিম সাজসজ্জা নেই, এতেই অপরূপ সুন্দরী লাগছে প্রিয়তাকে। সালেহা বেগম প্রিয়তার কানের নিচে নিজের চোখ হতে কাজল লাগিয়ে মুগ্ধতা নিয়ে বলে ওঠে,
মাশাল্লাহ, কারো নজর না লাগে।
এত সবের মাঝে প্রিয়তা নির্বিকার, সে বুঝতে পারছে না কিছুই। তাকে কেন এত যত্ন করে সাজানো হলো? তাকে তো আয়ান ভাই বলেছিল যাতে বাড়ি থেকে সেজে না আসে, আর তাই তো সে সাজেনি। কিন্তু ও ভেবেছে অনেক লোকজন থাকবে, আর আয়ান ভাই হয়তো সাজতে না করেছে, তাই আয়ান ভাই হয়তো সাজতে না করেছে, কিন্তু এখন তো কিছুই মাথায় ঢুকছে না। প্রিয়তাকে এভাবে থম মেরে দাঁড়িয়ে থাকতে দেখে সালেহা বেগম হালকা হাসলেন। অতঃপর হাত ধরে বেরিয়ে আসে বাড়ির ভেতর থেকে। সারা, মাইশা ও আয়নাও একই রকম সাজ, তাই ও বুঝতে পারলো সব মেয়েরা একরকম সেজেছে। কিন্তু আশেপাশে তাকিয়ে দেখলো কয়েকজন মেয়ে আবার ভিন্ন রকম। তাই চোখ পিটপিট করে সালেহা বেগমের দিকে তাকাতেই তিনি বলে ওঠে,
এটাই নিয়ম, ছেলের বাড়ি আর মেয়ের বাড়ির খুব কাছের মানুষগুলো বউয়ের মতো সাজে, আর অন্যদের আলাদা। এটা সাদনানের দাদির কথা।
প্রিয়তা কিছু বলে না আর। ততক্ষণে সারা, মাইশা এসে ওকে স্টেজে নিয়ে আয়নার পাশে বসিয়ে দেয়। ওরা দুজন দুই সাইডে বসে পড়ে, আর একে একে সবাই এসে হলুদ দিচ্ছে। প্রথম আয়ানাকে, দ্বিতীয় প্রিয়তাকে। সাদনান নেই এখানে। তবে অদ্ভুত ব্যাপার হলো, মিতা সদাগর নিজেও প্রিয়তার গালে হলুদ ছুঁয়ে দেওয়ার সময় ওনার চোখে স্পষ্ট জল ছিল। এটা কেউ খেয়াল না করলেও প্রিয়তা করেছে। কিন্তু তার মনি কেন কান্না করছে? বিয়ে তো আয়ানা আপুর, তবে তাকেই বা কেন সবাই আয়নার সমান সমান হলুদ লাগাচ্ছে? রাহাতও তো পাশের একটা সোফায় বসে আছে। রাহাতের পাশে আয়ান, রাহান, মাইশাও দাঁড়িয়ে আছে। প্রিয়তাকে বাড়ির সব মহিলার হলুদ লাগিয়েছে। এখন পাড়া প্রতিবেশীরা আর কিছু আত্মীয় স্বজনরাই লাগাবে। তাই প্রিয়তা একটু সুযোগ বুঝে সারার কানে ফিসফিস করে বলে ওঠে,
ওয়াশরুমে যেতে হবে।
আর একটু অপেক্ষা কর, প্রায় শেষ। তুই আমি চলে গেলে ভাবির অস্বস্তি হবে।
প্রিয়তা এতক্ষণে এটা বুঝতে পারলো ওকে আয়ানার জন্য এখানে বসিয়ে রাখা হয়েছে, কিন্তু সবাই ওকে কেন আয়ানার সমান সমান হলুদ ছোঁয়া দিচ্ছে? এর মধ্যে প্রিয়তার নজর যায় বাগানের এক সাইডে। সাদনান দাঁড়িয়ে কয়েকজন লোকের সাথে হেসে হেসে কথা বলছে। সাদনানও সবার মতো হলুদ পাঞ্জাবি আর সাদা কোটি পরেছে। কি অদ্ভুত হলো, সবারগুলো কালো, শুধু সাদনানেরটা সাদা।
এই লোক সব সময় একটা একটা সাদা পরবেই, হয়তো সাদা শার্ট নয়তো প্যান্ট, মোদ্দা কথা তার সাদা একটা না একটা পরিহিত থাকবেই। ইস, কি সুন্দর লাগছে।
হলুদে আসা কিছু মেয়ে তাকিয়ে তাকিয়ে দেখছে সাদনানকে, কিন্তু সাদনান সেদিকে কোনোই হেলদোল নেই। কিন্তু প্রিয়তার ভীষণ রাগ লাগছে মেয়েগুলোর উপর, কিন্তু হায় আফসোস, সে চাইলেও কিছু করতে পারবে না, আর না পারবে বলতে। এইসব ভেবে প্রিয়তার রাগ মন খারাপে পরিণত হলো। সে চুপচাপ সেদিক হতে চোখ ফিরিয়ে নিল। রাত প্রায় 10টা বাজতে চলে, তাই তাড়াহুড়ো করে এই হলুদের অনুষ্ঠান শেষ করে। প্রিয়তা আর আয়ানাকে সারা মাইশা ওদের রুমে নিয়ে গেল। সারা প্রিয়তাকে ওয়াশরুমে নিয়ে নিজেই বাবা মায়ের ওয়াশরুমে ফ্রেশ হতে গেল। মাইশা আয়নাকে নিজের রুমে নিয়ে গেছে, আরও নিজে তাদের দু বোনের জন্য কাপড় নিতে আম্বিয়া মির্জার রুমের উদ্দেশ্যে হাঁটা ধরে। সারা ফ্রেশ হয়ে আর নিজে উপর রুমে আসেনি, সে নিচে থেকেই গিয়েছে। আর মাইশাকে দিয়ে আম্বিয়া মির্জা দুইটা শাড়ি দিয়েছে, এগুলো দু বোনকে দুটা দেওয়ার জন্য। কিন্তু সালেহা বেগম একটা শাড়ি রেখে বাড়ি থেকে পরে আসা প্রিয়তার ড্রেসগুলো দিয়ে দিল, আর এগুলো পরে নিচে আসার জন্য বলে। মাইশা বাধ্যমের মতো প্রিয়তাকে ড্রেস দিয়ে আয়নার জন্য শাড়ি নিয়ে চলে গেল। প্রিয়তা সেগুলো ওয়াশরুম থেকে পরে বেরিয়ে এসে দেখলো রুমের লাইট অফ। প্রথমে ভাবলো হয়তো কারেন্ট চলে গিয়েছে, কিন্তু চারপাশ থেকে হালকা আলো আসতে দেখে ভ্রু কুঁচকে নিল। মানে কারেন্ট আছে কিন্তু রুমের আলো নেই। প্রিয়তার ভাবনার মাঝে কেউ ধীরে ধীরে ওর দিকে এগিয়ে আসার একটা অভয় দেখতে পেল। প্রিয়তা তৎক্ষণাৎ ভয়ে পেয়ে পিছিয়ে যেতে লাগলো, কিন্তু ও খুব পরিচিত একটা পারফিউমের স্মেল পেল, আর এটা শুধু সাদনানের আশেপাশে থাকলেই পাওয়া যায়।
কিন্তু এই রুমে সাদনান ভাই কি করে আসবে?
প্রিয়তার ভাবনার মাঝে ব্যক্তিটা ওর একদম নিকটে এসে দাঁড়ালো। একটা হাত উঁচু করে প্রিয়তার গালে রাখে। প্রিয়তা ঠান্ডা শক্ত হাতের স্পর্শ মাঝেও ভেজা কিছু অনুভব করলো, আর সেই শক্ত হাতের মালিক যে সাদনান সেটাও বুঝতে বেগ পেতে হয়নি তার। কিন্তু শিওর হতে মিনমিনে স্বরে ডাকলো।
সাদনান ভাই,
হুম,
সাদনান হাতে সবটা হলুদ গাল হতে ঘাড় সহ লাগিয়ে দেয় নিজের ছোট্ট জানকে, আর সেটা লাগাতে লাগাতেই জবাব দেয়। প্রিয়তা আবারও অভিযোগের সুর তুলে বলে ওঠে।
আপনি ছিলেন না তখন।
এখন তো এসছি।
কিন্তু কেন?
সাদনানের কথা শুনে প্রিয়তা ফটাফট প্রশ্ন করে, যার উত্তরস্বরূপ সাদনান খুব স্বাভাবিকভাবেই জবাব দেয়,
হলুদ দিতে।
কিন্তু হলুদ তো আপুর।
না, আমার কাল সারপ্রাইজ আছে।
সদাগর বাড়ি জমজমাট পরিবেশ, তবে তাদের নিজস্ব খুব কাছের আত্মীয় স্বজন নেই বললেই চলে। মিতা সদাগরের এক ভাই আছে, তবে তিনি দেশের বাহিরে থাকে স্ত্রী বাচ্চা নিয়ে, তাই তিনি আসতে পারবে না। আর প্রিয়তার নানা বাড়ি তো নেই, তার নানা নানি ছিল শুধু, কিন্তু তাদের তো সে দেখেনি, শুধু দাদির কাছে তাদের নিয়ে গল্পই শুনেছে। আর রাহানের বাবা মা এসেছে সদাগর বাড়ি। রাহান মির্জা বাড়িতে থেকে এগিয়েছে, রাহান মির্জা বাড়িতেই থেকে গেছে। বাড়িতে তেমন মানুষজন নেই। আয়নাকে সাজাতে পার্লার থেকে মেয়ে এসেছে, তাদের মির্জা বাড়ি থেকে পাঠানো হয়েছে। প্রিয়তা শাওয়ার নিয়ে বেরিয়ে এসে দেখলো তার রুমেও দুটো মেয়ে বসে আছে, সাথে মিতা সদাগর আর শফিক সদাগরও আয়ানও আছে। প্রিয়তা বিস্ময় চাহনি নিয়ে তাকিয়ে থাকে তাদের দিকে, যা দেখে আয়ান এগিয়ে এসে ছোট বোনকে বাহুতে আগলে নিয়ে ধরে আসা কণ্ঠে বলে ওঠে,
এখন কিছু জিজ্ঞেস করিস না প্লিজ, কিন্তু এতটুকু বিশ্বাস রাখ তোর খারাপ করব না।
কিছু ছিল আয়ানের কণ্ঠে, কিন্তু কি? হয়তো বোন তার চিরদিনের জন্য তাদের বাড়ির অতিথি হচ্ছে। মিতা সদাগর চুপচাপ দাঁড়িয়ে আছে, শফিক নিজেও একই অবস্থা। মানুষ বলে একসাথে নাকি দুজনকে ভালোবাসা যায় না, আর প্রথম জনকে ভালোবাসলে নাকি অন্য কাউকে ভালোবাসা যায় না। কই, শফিক সদাগর তো দ্বিতীয়বার ভালোবেসে ফেলেছিল প্রহেলিকাকে, তবে কি তিনি প্রথমজন মিতাকে ভালোবাসেনি?
ভাইয়া, আমি বুঝতে পারছি না ঠিক।
প্রিয়তা মিনমিন করে বলে ওঠে। আয়ান বোনের কথায় মুচকি হেসে প্রিয়তার মাথায় হাত রেখে বলে,
বুঝতে হবে না, যা হবে শুধু চুপচাপ মেনে নিবি, কোনো ঝামেলা করবি না।
আয়ান শক্ত কণ্ঠে কথাটা বলেই ঘর ছেড়ে বেরিয়ে গেল। শফিক শুধু মেয়ের দিকে অসহায় চোখেই তাকিয়ে থাকে। মিতা সদাগর একবার ওনার দিকে তাকিয়ে কিছু ইশারা করতেই তিনি চাঁদ হাতে পাওয়ার মতো খুশি হলেন।
এই যে বন্ধুরা, শুনতে পাচ্ছ? এই গল্পের নেক্সট এপিসোড খুব তাড়াতাড়ি আসবে, তাই নেক্সট এপিসোড দেখার জন্য আমাদের voice of md sagor চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আর এই গল্পটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, comment, share করতে ভুলবা না, কেমন? ধন্যবাদ।